টেকনাফে কোস্টগার্ডের অভিযানে নারী, পুরুষ ও শিশুসহ ৪৪ জন উদ্ধার। বিস্তারিত দেখুন টেকনাফ প্রতিনিধি মোহাম্মদ শহীদুল্লাহ পাঠানো তথ্য ও ভিডিওতে। কক্সবাজার টেকনাফের বাহারছড়ায় গহীন পাহাড়ে কোস্টগার্ডের অভিযানে পাচারের উদ্দেশ্যে বন্দী থাকা নারী, পুরুষ ও শিশুসহ ৪৪ জনকে উদ্ধার করা হয়েছে। শুক্রবার ২৪ অক্টোবর ভোররাত থেকে সকাল পর্যন্ত এই অভিযান পরিচালনা করা হয়। কোস্টগার্ডের টেকনাফ স্টেশনের station commander lieutenant commander Salauddin Rashid Tanvir এক সংবাদ সম্মেলনে জানান, গোয়েন্দা তথ্যের ভিত্তিতে বাহারছড়ার পিনিস ভাঙা পাহাড়ি এলাকায় একটি বিশেষ অভিযান চালানো হয়। সেখানে পাচারকারীদের গোপন আস্তানা থেকে ৪৪ জনকে উদ্ধার করা হয়েছে। উদ্ধারকৃত ব্যক্তিরা জানান, সংঘবদ্ধ মানব পাচারকারী চক্র উচ্চ বেতনের চাকরি, উন্নত জীবনের স্বপ্ন ও অল্প খরচে মালয়েশিয়া পাঠানোর প্রলোভন দেখিয়ে তাদের টেকনাফের পাহাড়ে জিম্মি করে রেখেছিল। পাচারকারীরা সুযোগ বুঝে সাগর পথে মালয়েশিয়া পাঠানোর পরিকল্পনা করেছিল এবং মুক্তিপণ আদায়েরও চেষ্টা করেছিল। অভিযান চলাকালে ও পাচারকারীরা পালিয়ে যায়। তাদের গ্রেপ্তারের লক্ষ্যে কোস্টগার্ডের অভিযান অব্যাহত রয়েছে। লেফটেন্যান্ট কমান্ডার তানভীর বলেন, মানব পাচার রোধে কোস্টগার্ডের এই ধরনের অভিযান ভবিষ্যতে অব্যাহত থাকবে।